এ ভাই মারো মারো মারো, এই পিছনে পিছনে বান্দা আছে, পিছনে বান্দা, এ বান্দা বান্দা ভাই, বান্দা বান্দা বান্দা।
এ কোনো সাধারণ আম নয় রে লাইলা, এ হচ্ছে পাকা আম। তুই একবার খাস পাগল হয়ে যাবে রে লাইলা। এ হচ্ছে চাপাই জেলার আম রে লাইলা।
ওই দেখ দেখ, আম খাইতেছি, আম, পাকা পাকা আম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো
সালাম দেওয়ার সুযোগই দিতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো নাই?
প্রচুর
বলো।
বল বল, তাড়াতাড়ি বলো, জোর করে বয়স আমার। আমি যাই, আমার কইছে আপনার যাই, আপনি যাইন গা, কথা মাঝখান দিয়ে আমি গেলাম গে। বন্ধুদের মিষ্টি খাওয়াবো, এই জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি যে। হ্যাঁ, বন্ধুদের মিষ্টি খাওয়াবো রাতের উপলক্ষে।
আচ্ছা
রাতে যেতে
হ্যাঁ, তো যা ভাইয়া যা তাহলে। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, দেখেন আসলাম, আসার পরে দেখলেন তো আসছি, কিন্তু এই পোশাকে এই পোশাকে আছি এখনো। তো আসার পরে আপনাদেরকে বলি, আমার ঘরের শুনেন, ওরাও আসছে, ওরা তত ঘরের কোনাকাঞ্চি কোনখানে কি আছে খুঁজে পায় নাই, যাই ওরা এক একটা আইনা আইনা খাইছে, যাই হোক যেমনি হোক চলছে ফিরছে।
মারো মারো মারো, লাত্তি দাও, লাত্তি দাও, বল দাও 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 দাও,
সবচেয়ে মেন কথা হইলো, আমার ঘর আজকে আট নয় দিন হয়েছে, যে যেদিন ঈদ ওই দিন হইলো আমার এই ঘরটা মোছা হয়েছে, উপর এবং নিচ, তারপর আর মোছা হয় নাই।
খারাপ খারাপ খারাপ
তো সাবিনা নাকি আইসা ঝাড়ু দিছে একবার, আমার বড় ভাই দিছে একবার, ই দিছে। সাবিনা অবশ্য উপরে উঠেই নাই না ভাইয়া,
অবশ্যই
কম, মানে সাবিনা একদমই নিচে ছিল, সাবিনা উপরে ওঠে নাই। হঠাৎ দেখি যে ওকে, আপা আমি তো উপরে যাই নাই, কারণ এত গরম, আমি উপরে একবার গেছি, আমি আর থাকতে পারি না, এই জন্য আমি নিচেই আছি। তো উপরে আর কেউই ওঠে নাই, মানে ভাবি ওই অনলাইনে কুতকুত করে রাত্রেবেলা হয়তো ভাইয়া হয়তো তানজিলা রুমে শুইছে এতটুকুই। আমার ঘরের ওই কোনায় ওই কোনায় উপরে ময়লা, নিচে ওই যে আমার রান্নাঘরের রান্নাঘরের টেবিলের প্রত্যেকটা জায়গায় ময়লা, আমি এগুলো সব উঠাইছি, আইসা সম্পূর্ণ কাজ করছি, কইরা আমি পুরো ভিজে গেছি গা এখন, যেটা আমি আপনাদেরকে কি বলবো বলে বুঝাইতে পারবো না।
বল বল নিবা, বল বল দেখো, বল দেখো,
তো এত পরিমাণ ময়লা, এত পরিমাণ গরম যে এই দেখেন, আর এই যে কান্দন ভাইয়া, তুই কান্নার আবার শুনাইস না, আমি যে শিশু ওয়ার্ডে ছিলাম সাত মনে করেন কি কম, আমি বলতেছি যে দুই দুই বছর আমার গালে বাচ্চা কাচ্চার কান্দন না শুনলো হইব কি হয়েছে, ওদের কি যেন কইবো যা ভাইয়া নিচে, হ্যাঁ যা না ভাইয়া, তাহলে নিচে নিয়ে যাস না, বাবির কাছে নিয়ে যা, আমার একটা মোবাইল তো বাবির কাছে দেয়, এবার খাইবো খাইবো ভাইয়া খাইবো, হ্যাঁ আর খাই দেন।
কারেন্ট দাও, কারেন্ট দাও না, কারেন্ট দাও, কারেন্ট চাই, কারেন্ট চাই, কারেন্ট।
আসলে এই কিন্তু ভাত খাইছে, ও তো আর ভাতই খায় নাই, আর ভাবি আরে ভাত খায় না কে?
তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, তো এখন কাজ কাম সারলাম, আলহামদুলিল্লাহ। মেয়েও ভালো, মেয়ের ছেলেও ভালো। মেয়ে তো ভালোই ছিল, মূলত প্রবলেম ছিল যে ওর জন্ডিসটা দেখা গেছে অত বেশিও না। আমি তো দেখলাম যে অনেকের পঁচিশ পয়েন্ট, কারো ছাব্বিশ পয়েন্ট, কারো আরও উপরে জায়গা বলে। আমি তো শুই না অবাক যে আর আমাদের বাবু শুধু মাত্র বারো তেরো পয়েন্ট, চোদ্দো পয়েন্ট দিকে আমরা পাগল হয়ে গেছি, মানে ভিতরে অশান্তি। সবাই কাছে রৌদ্র দিলেই যাইতো গা। তারপরও মনে মনে একটা ভয় ছিল। যাই হোক, এখন বাবু ছয় পয়েন্টে আইসা পড়ছে। আর বাচ্চারা নাকি বেশিরভাগ বাচ্চারা নাকি একটু জন্ডিস নিয়েই আসে। তো এই ধরনের ফেস তো আমরা কখনো করি নাই। একটা নতুন অভিজ্ঞতা হলো, নতুন কিছু দেখলাম, নতুন কিছু শিখলাম। শিশু ওয়ার্ডে কত ধরনের শিশু, যেটা দেখে আর কি বলবো, নিজের চোখে একদম চোখের সামনে একটা ছোট, মানে আমার মেয়ের বয়সের একটা মেয়ের বেবিটা নাই, মানে যে কোনোভাবেই হোক ওর হাত ফুটা ছিল, এই কারণে মারা গেল। তো যে কারণেই আমি আমরা আমি এবং আমার মেয়ে চাইছিলাম ওদের ফ্যামিলিটা একটা হেল্প করি। যখন বাচ্চাটা অসুস্থ বলতেছিল রাজশাহী নেন, রাজশাহী নেন, ঢাকা নেন, আমি ভাইকে বললাম যে ভাই আপনি যদি টাকা পয়সা সমস্যা থাকে আমাদের থেকে নেন, বাচ্চাটাকে নিয়ে রাজশাহী চলে যান, নয়তো ঢাকায় যান। যদি আপনার যাই হোক, যদি আমার আমার দ্বারা সম্ভব ওই বাচ্চার পিছনে যদি এক লাখ টাকাও লাগতো আমি তাই দিতাম, যে বাচ্চা আগে, বাচ্চার বাচ্চা। তো আমি আর তানজিলা অনেক চেষ্টা করার পরে হঠাৎ এক সময় ওই মেয়ের দায়িত্ব আমার কাছেই চলে আসলো। মেয়ের বাবুটা মারা গেল, তারা সবাই বাবুটাকে নিয়ে গেল। ওই মেয়েটা কি হলো আমার দায়িত্ব পড়ে গেল। যাই হোক, এটা বলে না মন থেকে যা চায়। যাই হোক, অনেকেরই হেল্প করছি, অনেকে অনেক খুশি হয়েছে। শিশু ওয়ার্ডে ছিলাম, প্রত্যেকটা মানুষ মনে করেন মনে রাখবে যে আমাদেরকে তারা পাইছিল তিন দিনের জন্য। এটা আমার মনে হয় তারা আমাদেরকে ভুলতে পারবে না। তারপর পাশের বেডেও একটা আপু ছিল। যাই হোক, মোটামুটিভাবে খুব সুন্দর সময় কাটাইছি। কিন্তু মনে মনে টেনশন ছিল যে কখন ভালো হবে। খালি আর শুনেন, মেডিকেলে তো মানুষ ভালো, আমার শুধু প্রবলেম হয় ওয়াশরুম নিয়ে, সেটা যে কোনো জায়গায় আমার ওয়াশরুম নিয়ে প্রবলেম হয়, সেটা আমার বাড়িতে গেলেও হয়, রাস্তায় ঘাটে যে কোনো জায়গায় আমার ওয়াশরুম নিয়ে প্রবলেম হয়, নয়তো আমার কোনো সমস্যা হয় না কোনো জায়গায়। যাক, ভালো ছিলাম, ভালো আছি এখন মোটামুটিভাবে। এখন বোন দুইটারে রান্না বান্না করে খাওয়াবো, বোন না একটা ভাবি একটা বোন। তো আসছি, ফ্রেশ ট্রেশ হবো, গোসল করবো, সব কিছু করে ঠরে পরে দেন নিচে যা রান্না বান্না করবো, আপনাদের সাথে সব শেয়ার করব। এখন ক্যামেরাটা অন অফ করি, কারণ প্রচুর গরম। আপনারা যদি আমি দেখাইতে পারতাম, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ঘামটা দেখো, এই দেখেন, এটা যদি আমার হাতের ঘাম হয় তাহলে তাহলে বুঝেন যে আমি এটা কই কই মানে কেমন ঘাম হয়েছে আমার। যাই হোক, ওকে পরে কথা বলতেছি এখন। ভাইয়া, এটা আমাদের এলাকার, মানে আমাদের এলাকার না, আমার শ্বশুরবাড়ির এলাকার, সমস্যা নেই, নিয়ম প্লাস অনেক পছন্দের একটা খাবার এই গ্রামের।
এই ফ্যান অফ করে দাও, নিয়ম না দেন।
আপনি খান, যদি ভালো না লাগে তারপরে আপনাকে আরও অনেক মজার খাবার আছে আপনার জন্য।
এটা তো
ভাইয়া হইলো ভর্তা বানাই দিল বাপি সাহেবকে, সাহেব বাবুর ইদানে পারে না, হ্যাঁ হ্যাঁ ঠিক, পারে না,
পারে না, পারে না দেখে দিল।
হাত জ্বলে, হাত জ্বলে মরিচ না।
হাত জ্বলে।
আর
টাইট আর ইয়ে নর্মাল ইয়ে ব্যাপার সব আছে।
কি আম্মু, এই দেখেন আমার মেয়ে হইল নাকে নথ পড়েছে, যদিও সুন্দর লাগছে, তবে আপনারা আবার বলবেন, কি বলবেন, এত কিউট মেয়ের নথ পরার কি দরকার, কিন্তু তারপরও কিউট মেয়েরা একটু সাজলে ভালোই লাগে, সুন্দরই লাগতেছে। কিন্তু এটা যদি আমি পড়তাম আস্তা পাগলের মতো লাগতো, কিন্তু আমার মেয়ে পড়ছে যে সেজন্য মেয়েটাকে অনেক সুন্দর লাগতেছে। তোমার কিউট মেয়ের জন্য কিউট কিউট কমেন্ট করবেন। আমি বলে আমার বোনের পেট ভরবো না, নে
না বোন, এটি রাখে দেন, এটি রেখে দেন,
দেখেন কতদিন আবার এটি রাখবো,
এটি রেখে দেন, এটি কাটে, এটি নরম হয়েছে।
আবার উপরেও তো আম আছে। আর আমার বিয়াইন আম খাইছে, বলে লাস্টে বলে বিয়াইন এবছর আম দিচ্ছেন ঠিকই, কিন্তু খায়া মজা পাই নাই।
হ্যাঁ নরম কি খাই
আহারে।
কারণ আছে যে এই প্রেশারের মধ্যে আসলে কেমনে মানুষ আইডিয়া থাকলে কিন্তু বাড়তি জিনিস খাইতে পারে, সে তো পরিশ্রমের মধ্যে থাকে।
হুম।
অবশ্য আমিও ওরকম আম তো খাই না, এই জন্য।
একটা থাকলে কতই থাকে।
চলো এই যে দিতেছি।
এই দেখেন গাছের থেকে আম পাড়ে নিয়ে আসলাম, পাইড়ে নিয়ে আসি নাই সরি, পড়ছে পড়া আম, যেগুলো পাকা এগুলো এখন কাটেন ভাবি, আপনি খান আমি খাই, বাবু খাইবো।
পড়ছে।
খালি আমি তো হেল্প করলাম, সব কাম তো আমাতেই করান,
প্লেটটা ভেঙে যাবে না।
কেডা কেডা কাম করছে ভাবি, কেডা কাম করছে?
মাইসে দেখছে
সব কাম মেজো আপু করছে, আমি আর আপনি বসে বসে খেয়েছি।
হইতে পারে, মানুষ বুঝতে পারছে।
ঘাম দেখলে বুঝেন না।
ওটাই তো, আমি তো হ্যাঁ কইলাম।
দেন আগে
আচ্ছা যাই হোক, এখানে আম কাটতেছে আর যুদ্ধ হচ্ছে, আমি একটু
এখন আবার টাইনে নিয়ে যায়, আমি আগে একটা কাটতে একটা কাটবো বুঝছেন।
এ বাবু এই দেখেন আমি আপনাদের দেখাই, আমার বোনের ছোট মেয়েটা এই মুহূর্তে দেখেন আম খাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কেমনে খাচ্ছে দেখেন। আচ্ছা গেল এটা, আপনি দেখেন চ্যাটটারে কি করছে, আর এই চ্যাটটা আমার মুছতে হইব, তুই খা আরও খা, এই চ্যাটটারে কি করছিস এখন, আমার তো কষ্টের চ্যাটটারে করলি খা। দেখেন ফ্লোরটার কি করছে, এক আম নিয়ে দেখেন। আর আমার বোন মনে করছে যে না তুই বিনোদন, আর তো কোনো সমস্যা নেই, খাইতেছে খা, টাইম পাস।
আমি তো মনে করছি ও তলাইতাছে, এইগুলো কিছু করতেছে না।
বাবু এটা বিজাতলা মোছো বাবু, যাও বিজাতলা নিয়ে আসো, দেখো কেন
এটা কি সিদ্ধান্ত?
মোছো, যেটা মনে হয় সেটা মোছার কাম মোছো।
রাখছি আমি ভাবির লিগা, ভাবি কাঁচা অনেক বেশি পছন্দ, মানে কাঁচার মধ্যে মানে পাকার মধ্যে যেটা একটু শক্ত থাকে,
কি কই চাইতেছিস, কাঁচা আম পছন্দ করে না পাকা আম? সেটা
পাকার মধ্যে যেটা একটু শক্ত না ওটা পছন্দ করে বেশি।
মনে কর পাকা আম কিন্তু গার গাটা থাকতে হবে শক্ত।
হ্যাঁ এই জন্য কালকে একটা দিছিলাম যে ভাবি খায় পেট ভরবে।
আচ্ছা যা শক্ত আম, পাকা আমের মধ্যে শক্ত যেটা সেটা ভাবি পছন্দ করে।
হুম
যাই হোক পাকা কাঁচা মিলিয়ে হেলাইছে আমার বোন। এবার দেখেন ভাবির ভাবির প্রতি ওর ভালোবাসাটা কি, এ দেখলে তো মানুষের ডায়াবেটিস হয়ে যাবে। কি রে ও জলেও, যার জ্বলনি বেশি তো জ্বলবেই, ওইটা কোনো বিষয় না ভাবি, অনেকেরই জ্বলনি বেশি এই পৃথিবীতে।
কত মানুষ জলে।
অনেকে বলে যে টাকার কি যেন কয়, আমার লেখে টাকার জন্য এত কত নিচে নামবি, তাহলে আমি আবার লিখি যে টাকার জন্য নিচে নামছি কিন্তু কমেন্ট তুই করছিস কে, তুই টাকা দে আমারে।
কমেন্টের মধ্যে এ না করে দশ দশ লাখ টাকা দে, পাঁচ লাখ টাকা দে, দেখতেছিস আমি এত নিচে নেমে গেছি, কত কষ্ট করতেছি।
আমি তাহলে এটা খাই, আমি কাটি।
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা তো থাইরিন বাবু, আমার একটা গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ আছে রে তোর,
এটা আমার আমার হ্যাঁ, আমারও আছে, ওই জায়গায় যাই দেখবা, যে জায়গা তুমি এটা আনছো না, ওই জায়গায় দেখবা গ্যাস ওষুধ আছে।
লে আগে তো যত গ্যাসের ওষুধ আমার না, আমার গ্যাসের ওষুধ খেতে দেবো। সকাল থেকে আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি না, আর ওই খিচুড়ি কেমন যেন গলার মধ্যে লড়তেছে।
হুম,
যাই হোক, টাকার জন্য নিচে নামছি, টাকা পাঠাই দিবেন, কমেন্ট উল্টাপাল্টা করবেন না, সোজাসুজি কথা।
করেন না, আমি তো
আচ্ছা, এবার কালা যার আম খাইতে মন চায় অবশ্যই আমার এই জায়গায় আসবেন। এই গাছের আমটা অনেক মজার, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। আর এই গাছের আম আমের যাব চারা ফলানো।
আমার শাশুড়ি এই গাছের আম ব্যস্ত প্রতি মাসে না হলেও পাঁচ দশ হাজার টাকার আম ব্যস্ত। একবার কালা নয় হাজার টাকার আম বেচছিল, এত আম হয়েছিল। তো এবারকার আম আমরা অতটা বেশি নেই, বেশিরভাগই খাওয়া হয়েছে আর ফালানো হয়ে গেছে বেশি, মানে এদিক ওদিক ছড়া পড়ে গেছে, মানুষ নিছে। কারণ কি আমরা তো ছিলাম না, জানে নেই, দৌড়াদৌড়ির মধ্যে। এই যখন আসছে একজন দুইজন কজনে, এই যে না হলে পাঁচ কেজি আম কিন্তু এখনই দিয়ে বিলানো দিয়ে দিল, দেখলেন না ভাবি?
হুম।
হ্যাঁ, এটা গ্যাস।
এখানে চারটা আমে কিন্তু এক কেজি হয় আপনাদের বলি। তাহলে আমি যদি এখানে কাউরে যদি পাঁচটা ছয়টা করে আম দিই তাহলে কি করতেছে না বুঝেন? এ তার মেয়ে কান্দে বা।
ওকে দেখি ওই জায়গায় কি শুরু।
আমার মায়ের কাছে।